আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্য সরকার ঘোষিত শ্রমশ্রী প্রকল্পের সমালোচনা করেছে বিজেপি। বিজেপি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশের বিষয়ে রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছে। দন্ত চিকিৎসার স্নাতক স্তরের পাঠ্যক্রমে কাউন্সেলিং ও ভর্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। এই সিদ্ধান্তের সমালোচনা করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দেউচা পাচামি কয়লা খনি প্রকল্প নিয়ে রাজ্য সরকার মিথ্যাচার করছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। ভোটের এক বছর আগে নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্টদের তথ্য জানতে চাওয়ার প্রতিবাদে কলকাতা হাইকোর্টে গেছে তৃণমূল কংগ্রেস। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের কারণে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় রয়েছে হলুদ সতর্কতা। আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকার ঘোষিত শ্রমশ্রী প্রকল্পের সমালোচনা করেছে বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নতুন এই প্রকল্পকে কটাক্ষ করে বলেছেন, এতে পরিযায়ী শ্রমিকদের বিশেষ কোনো সুবিধা হবে না।
পরিযায়ী শ্রমিকরা ডেলি 5,000 টাকা রোজগার করে। মমতা ব্যানার্জি জানে না 349 টাকা লাগে মোবাইলে রিচার্জ করতে। ডেলি যদি মোবাইল ঘাঁটেন দুবার রিচার্জ করতে হয়, 700 টাকা লাগে। এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে 3,500 টাকা, 15 টাকা প্রায়, কখনো 14-15 আলুর কেজি। 5,000 টাকা কিছু হয় না। 5,000 টাকা ডেলি রোজগার যারা করেন তারা 5,000 টাকার লোভে, তাও তো আপনি 6 মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। এ টুপিতে কেউ পড়বে না।
আগেই জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের যেসব পরিযায়ী শ্রমিক রাজ্যে ফিরছেন তাদের সহায়তায় এই শ্রমশ্রী প্রকল্পের কথা ঘোষণা করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে গতকাল নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এ সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়। পরে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, যেসব পরিযায়ী শ্রমিক ইতোমধ্যেই ফিরে এসেছেন বা আগামী দিনে ফিরবেন তাদের এক বছর পর্যন্ত মাসে 5,000 টাকা করে ভাতা দেওয়া হবে। এছাড়াও খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী ও জব কার্ডের সুবিধাও পাবেন তারা। বিজেপি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশের বিষয়ে রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়কদের এক প্রতিনিধি দল গতকাল রাজ্যপালের কাছে ডেপুটেশন দিয়ে এই আর্জি জানান। পরে এক সাংবাদিক বৈঠকে বিরোধী দলনেতা বলেন, রাজ্যের সার্বিক শিক্ষা ব্যবস্থা বিপন্ন। 3 মাস আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হলেও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে উচ্চশিক্ষায় ভর্তির প্রক্রিয়া এখনও চালু হয়নি। প্রকাশিত হয়নি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলও। এর ফলে 5 লক্ষ ছাত্রছাত্রী ক্ষতিগ্রস্ত হচ্ছে। চলতি সপ্তাহের মধ্যে মুখ্যমন্ত্রী সমস্যার সমাধান না করলে আগামী সপ্তাহে অভিভাবক ও শিক্ষাবিদদের নিয়ে বিজেপি বিকাশ ভবনের সামনে ধর্ণা দেবে বলে শুভেন্দুবাবু জানিয়েছেন।
দন্ত চিকিৎসার স্নাতক স্তরের পাঠ্যক্রমে কাউন্সেলিং ও ভর্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখা হয়েছে। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা গতকাল এক নির্দেশিকায় জানিয়েছেন, West Bengal NEET UG medical and dental কোর্সের স্নাতক স্তরের চলতি বছরের কাউন্সেলিং ও ভর্তি প্রক্রিয়া পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। ওবিসি সংক্রান্ত মামলার জটিলতার জেরেই এই নির্দেশ বলে সূত্রের খবর। এদিকে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই সিদ্ধান্তের জন্য রাজ্য সরকারের কড়া সমালোচনা করেছেন। যথাযথ কারণ ছাড়াই এই ধরনের পদক্ষেপে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে বলে তাঁর অভিযোগ। সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করতেই এই ধরনের সিদ্ধান্ত কিনা তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। দেউচা পাচামি কয়লা খনির প্রকল্প নিয়ে রাজ্য সরকার মিথ্যাচার করছে বলে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। মামলাকারীর দাবি, কয়লা খনির নামে আসলে সেখানে ব্যাসল্ট উত্তোলন করা হচ্ছে। এলাকার আদিবাসী তপশিলি জাতি উপজাতির জমি অধিগ্রহণ করে প্রকল্পের কাজ শুরু হলেও এখনও প্রতিশ্রুতি মতো ক্ষতিপূরণ ও পরিবার পিছু একজনের চাকরির ব্যবস্থা করেনি রাজ্য। ৫,০০০ পরিবারের মধ্যে থেকে শাসক দল ঘনিষ্ঠ ১৩০০ জনের পুলিশের চাকরি হয়েছে বলে অভিযোগ। এই প্রকল্পে বিপুল টাকার দুর্নীতি চলছে বলেও আবেদনে জানানো হয়েছে। ঘটনার বিচার বিভাগীয় তদন্তের আবেদন জানিয়েছেন মামলাকারী। আগামী বৃহস্পতিবার মামলার শুনানি হতে পারে। রাজ্যে ১০০ দিনের কাজ প্রকল্প ফের চালু করা নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্ট গত ১ আগস্ট থেকে রাজ্যে এই প্রকল্প ফের শুরু করার নির্দেশ দিয়েছিল। কেন্দ্রের অভিযোগ, ১০০ দিনের কাজ নিয়ে রাজ্যে যথেষ্ট দুর্নীতি হয়েছে। পাশাপাশি এ বিষয়ে তাদের আরও বক্তব্য রয়েছে। চলতি সপ্তাহেই মামলার শুনানির সম্ভাবনা। জল জীবন মিশন প্রকল্পে বকেয়া টাকার দাবিতে গতকাল জলশক্তি মন্ত্রী সি.আর পাতিলের সঙ্গে তৃণমূল কংগ্রেস সাংসদদের এক প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। আধ ঘণ্টার এই বৈঠকে তৃণমূল সাংসদরা জানিয়েছেন, ২০২৪-২৫ অর্থবর্ষে এ রাজ্যের জন্য বাজেট ধরা হয়েছিল ৫,০০০ কোটি টাকার বেশি। এখনও পর্যন্ত তাতে বরাদ্দ হয়েছে এর অর্ধেক। অবিলম্বে প্রাপ্য প্রায় ২,৫০০ কোটি টাকা দেওয়ার দাবি জানান তারা। এদিকে কেন্দ্র টাকা না দেওয়ায় ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোচ্ছে না বলে রাজ্য গতকাল কলকাতা হাইকোর্টে জানিয়েছে। যতটুকু কাজ হয়েছে তার পুরোটাই রাজ্যের অর্থ বলে আবার পড়ছি, যতটুকু কাজ হয়েছে তার পুরোটাই রাজ্যের অর্থে। এ সংক্রান্ত এক জনস্বার্থ মামলার শুনানিতে রাজ্যের তরফে গতকাল আদালতে একথা জানানো হয়। দুই বিচারপতি সুজয় পাল ও স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ ২ সপ্তাহের মধ্যে কেন্দ্রকে এই মামলার পক্ষ হিসেবে যুক্ত করার নির্দেশ দিয়েছেন রাজ্য ও মামলাকারীকে। ৪ সপ্তাহ পর মামলার শুনানি। রাজ্য সরকার পূর্ব মেদিনীপুরের তাজপুরে গভীর সমুদ্র বন্দর তৈরির বরাত বাতিল করে নতুন সংস্থার কাছ থেকে প্রস্তাব চেয়ে বিজ্ঞপ্তি জারির সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভার শিল্প পরিকাঠামো ও কর্মসংস্থান সংক্রান্ত স্থায়ী কমিটির বৈঠকে গতকাল স্থির হয়েছে, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ শিল্পোন্নয়ন নিগম নতুন করে এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করবে।
নদিয়ার কল্যাণী এইমস হাসপাতাল কর্তৃপক্ষ মানসিক চিকিৎসা পরিষেবা দেওয়ার নামে এনআরসির ওপর সমীক্ষা করছে বলে রাজ্য সরকার অভিযোগ করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে এক সাংবাদিক বৈঠকে বলেন, ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্যই এই পদক্ষেপ। এ ব্যাপারে সকলকে সতর্ক থাকার আবেদন জানান তিনি।
মেন্টাল হেলথের নাম করে পরোক্ষভাবে এনআরসির নামে একটা সার্ভে করি। আমি সমস্ত জনসাধারণকে আবেদন করব, যে কোনো সংস্থা আপনাদের কাছে কোনো বাড়িতে কোনো ব্যাপারে সার্ভে করতে চায়, কাউকে কোনো ডিটেলস দেবেন না। স্টেট গভর্নমেন্ট যদি কোনো সার্ভে কোনোদিনও করে আপনাদের জানিয়ে দেবে। আর এইমসকে আমি বলবো আপনারা ভালো করে কাজ করুন, রোগীদের সুস্থ করুন, কিন্তু দয়া করে এই খেলাটা খেলবেন না। স্টেট গভর্নমেন্টের নিজের মেন্টাল হেলথ ডিপার্টমেন্ট আছে, এটা স্টেট গভর্নমেন্ট করে, এটা আপনার কাজ নয়।
এদিকে মানসিক স্বাস্থ্য সমীক্ষার কাজের সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই বলে কল্যাণীর এইমস স্পষ্ট জানিয়েছে। গতকাল এক প্রেস বিবৃতিতে প্রতিষ্ঠানের তরফে জানানো হয়, বেঙ্গালুরুর National Institute of Health and Neuro সায়েন্সের সঙ্গে যৌথ উদ্যোগে রাজ্য সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় 7টি জেলায় দ্বিতীয় ধাপে এই কাজ চলছে। অন্যদিকে নিজেদের স্বার্থেই রাজ্য সরকার পশ্চিমবঙ্গে এসআইআর এর বিরোধিতা করছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের অভিযোগ করেছেন।
মমতা ব্যানার্জির সরকার উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চশিক্ষার ভর্তির প্রসেস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেনি, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হয়নি। এই ঘটনায় সরাসরি 5 লক্ষ ছাত্র ছাত্রী এফেক্টেড হচ্ছে পশ্চিমবঙ্গে। অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের 1000 কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। ভোটের এক বছর আগে নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্টদের তথ্য জানতে চাওয়ার প্রতিবাদে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও মামলার দ্রুত শুনানি চাইলে বিচারপতি অমৃতা সিনহা তা খারিজ করে দেন। উল্লেখ্য, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর তোড়জোড় শুরু হয়েছে। জেলা শাসকরা নির্বাচন কমিশনের নির্দেশ মতো বুথ লেভেল এজেন্টদের নাম জানতে চেয়ে রাজনৈতিক দলগুলিকে নোটিশ পাঠাতে শুরু করেছে। যে কাজ সাধারণত ভোটের 7 দিন আগে করা হয় তা প্রায় এক বছর আগে কেন করা হচ্ছে সেই প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে এই মামলা দায়ের হয়েছে। কলকাতার স্টুডেন্টস হেলথ হোম কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবার্ষিকী উদযাপনে বর্ষব্যাপী নানা কর্মসূচি নিয়েছে। গত শনিবার কবির জন্মদিনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে তাঁকে শ্রদ্ধা জানানো হয়। প্রায় 40 জন চিকিৎসক সহ 150 শতাধিক মানুষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিশোর কবির স্মরণে তার নানা সৃষ্টিকে তুলে ধরা হয়। শতবর্ষ পূর্তিতে বর্ষব্যাপী নানা কর্মসূচি চলবে বলে স্টুডেন্ট হেলথ হোমের সম্পাদক ডাক্তার পবিত্র গোস্বামী জানিয়েছেন।
আসন্ন পুজোর মরশুমে ডেঙ্গু মোকাবিলায় কলকাতা পুরসভা একাধিক পদক্ষেপ নিচ্ছে। ডেপুটি মেয়র অতীন ঘোষ জানিয়েছেন, পুজো প্যান্ডেলে ব্যবহৃত বাঁশের মুখে যাতে জল না জমে সেজন্য সেগুলি কাপড় দিয়ে বেঁধে দেওয়া হবে। পুরসভার তরফে মোট 7টি ওয়ার্ডকে ডেঙ্গু প্রবণ এলাকা বলে চিহ্নিত করা হয়েছে। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের কারণে আজ কলকাতা সহ উত্তর ও দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই মেদিনীপুর, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলায় রয়েছে হলুদ সতর্কতা। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। রাজ্য সরকার ঘোষিত শ্রমশ্রী প্রকল্পের সমালোচনা করেছে বিজেপি। বিজেপি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশের বিষয়ে রাজ্যপালের হস্তক্ষেপ চেয়েছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে গতকাল পরবর্তী প্রজন্মের সংস্কারের রূপরেখা স্থির করার জন্য একটি উচ্চ পর্যায়ের বৈঠকে জীবনযাত্রা মান বৃদ্ধি, ব্যবসায়িক কাজকর্ম আরও সহজ করে তোলা প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। উপরাষ্ট্রপতি পদে সব রাজনৈতিক দলকে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সমর্থন করার জন্য তারা আগ্রহ প্রকাশ করেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ও চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠকে অর্থনৈতিক ও বাণিজ্য, তীর্থযাত্রা, জনগণের মধ্যে যোগাযোগ, নদীর তথ্য ভাগাভাগি, সীমান্ত বাণিজ্য ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে তিনি ইউক্রেনের যুদ্ধ বন্ধে রাশিয়া ও ইউক্রেনের রাষ্ট্রপতিদের মধ্যে মুখোমুখি আলোচনার ব্যবস্থা করবেন। কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেছে। ষোড়শ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের জুনিয়র বিভাগে 10 মিটার এয়ার পিস্তলে ভারতের কপিল বিশল্য ও গিরিশ গুপ্তা সোনা জিতেছেন। আসছি বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে গতকাল নতুন দিল্লিতে পরবর্তী প্রজন্মের সংস্কারের রূপরেখা স্থির করার জন্য একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। জীবনযাত্রার মান বৃদ্ধি, ব্যবসায়িক কাজকর্ম আরও সহজলভ্য করে তোলা ইত্যাদি বিষয় নিয়ে বৈঠকে আলোচনা হয়। প্রশাসনিক কাজ আরও সহজলভ্য করে তোলা, অর্থনৈতিক বৃদ্ধি জোরদার করা এবং নাগরিকেরা এই পদক্ষেপগুলি থেকে সরাসরি কিভাবে উপকৃত হবেন সে সম্পর্কে প্রধানমন্ত্রীকে অবহিত করা হয়। প্রধানমন্ত্রী স্বাধীনতা দিবসের ভাষণে জিএসটি সংস্কার এবং করের বোঝা আরও কম করার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন। এটি দীপাবলির উপহার বলেও তিনি মন্তব্য করেছিলেন। বৈঠকের পর প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বলেন যে সরকার জনগণের জীবনযাত্রার মান আরও উন্নত করে তোলা, ব্যবসায়িক কাজকর্ম আরও সহজ করে তোলার বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল প্রমুখ এই বৈঠকে উপস্থিত ছিলেন।
উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএর পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণন আগামীকাল মনোনয়ন জমা দেবেন। নতুন দিল্লিতে শ্রী রাধাকৃষ্ণন গতকাল পৌঁছানোর পর এনডিএ নেতৃবৃন্দের সঙ্গে একটি পরিচিতিমূলক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সাংবাদিকদের বলেন যে এনডিএ নেতারা মনোনয়ন জমা দেওয়ার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন।
पूरे एनडीए पार्टी के पार्लियामेंट्री पार्टी में आदरणीय सीपी राधाकृष्णन जी का फुल फ्लेज इंट्रोडक्शन होगा। हम सब बहुत गौरवान्वित महसूस कर रहे हैं कि आदरणीय सीपी राधाकृष्णन जी जैसे शख्सियत को उपराष्ट्रपति पद के लिए एनडीए की ओर से उम्मीदवार बनाया गया है। आदरणीय प्रधानमंत्री नरेंद्र मोदी जी के नेतृत्व में सारे एनडीए के लीडर्स और एनडीए के members of parliament सब इस नॉमिनेशन फाइलिंग के प्रोसेस में जुड़ेंगे।
মন্ত্রী বলেন যে আজ এনডিএর সংসদীয় বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে আনুষ্ঠানিকভাবে এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী সিপি রাধাকৃষ্ণনের সঙ্গে সকলের পরিচয় করিয়ে দেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন যে সকল রাজনৈতিক দল উপরাষ্ট্রপতি পদের জন্য শ্রী রাধাকৃষ্ণনকে সমর্থন করবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল নতুন দিল্লিতে চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে বৈঠক করেছেন। উদ্বোধনী ভাষণে ডক্টর জয়শঙ্কর বলেন যে দ্বিপাক্ষিক সম্পর্কের কঠিন সময় পার করে ভারত ও চীন যখন এগিয়ে যেতে চাইছে, তিনি জোর দিয়ে বলেন যে এর জন্য উভয় পক্ষেরই একটি স্পষ্ট ও গঠনমূলক দৃষ্টিভঙ্গির প্রয়োজন। তিনি আরও বলেন যে এই প্রচেষ্টায় উভয় দেশকে পারস্পরিক শ্রদ্ধা ও সংবেদনশীলতা এবং পারস্পরিক স্বার্থ, এই তিনটি বিষয়ের কথা মনে রাখতে হবে।
Having seen a difficult period in our relationship, our two nations now seek to move ahead. This requires a candid and constructive approach from both sides. In that endeavor, we must be guided by the three mutuals: mutual respect, mutual sensitivity, and mutual interest. Differences must not become disputes, nor competition conflict.
Doctor Jaishankar বলেন, এই বৈঠক দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনা করার একটি সুযোগ। আন্তর্জাতিক পরিস্থিতি এবং পারস্পরিক স্বার্থের কিছু বিষয় নিয়েও মতামত বিনিময়ের এটি উপযুক্ত সময় বলেও তিনি মন্তব্য করেন। বিদেশমন্ত্রী সফররত চীনা বিদেশমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে আলোচনায় জোর দিয়ে বলেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই ভারতের জন্য একটি প্রধান অগ্রাধিকার। আলোচনায় অর্থনৈতিক ও বাণিজ্য, তীর্থযাত্রা, জনগণের মধ্যে যোগাযোগ, নদীর তথ্য ভাগাভাগি, সীমান্ত বাণিজ্য, সংযোগ এবং দ্বিপাক্ষিক বিনিময় নিয়েও আলোচনা হয়েছে। বিদেশমন্ত্রী বলেন, চীনা বিদেশমন্ত্রীর বিশেষ প্রতিনিধি এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে আজ সীমান্ত বিষয় নিয়ে আলোচনা করবেন। বিশ্বের দুটি বৃহত্তম দেশ যখন মিলিত হয়, তখন আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়াই স্বাভাবিক। ভারত একটি সুষ্ঠু, ভারসাম্যপূর্ণ এবং বহু মেরু বিশ্ব ব্যবস্থা চায়, যার মধ্যে একটি মেরু এশিয়াও রয়েছে। বর্তমান পরিবেশে বিশ্ব অর্থনীতিতে স্থিতিশীলতা বজায় রাখা এবং বৃদ্ধি করা অপরিহার্য।
বিদেশমন্ত্রী আশা করেন যে তাদের আলোচনা ভারত ও চীনের মধ্যে একটি স্থিতিশীল, সহযোগিতামূলক এবং ভবিষ্যৎমুখী সম্পর্ক গড়ে তুলতে অবদান রাখবে। চীনের বিদেশমন্ত্রী গতকাল বিকেলে দুদিনের ভারত সফরে নতুন দিল্লিতে এসেছেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে তিনি ভারত সফর করছেন। জম্মু ও কাশ্মীরের কিস্তোয়ার জেলার চিসোতি গ্রামে ত্রাণ ও উদ্ধারের কাজ এখন অব্যাহত। গত সপ্তাহে ভয়াবহ মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসের ফলে নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বার করতে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহায়তা দিতে প্রশাসন চেষ্টা চালিয়ে যাচ্ছে। আকাশবাণীর জম্মুর সংবাদদাতা জানিয়েছেন যে মৃতের সংখ্যা বেড়ে 62 জনে পৌঁছেছে, 41 জন এখনও নিখোঁজ। ধ্বংসস্তূপের নিচে তাদের আটকে থাকার সম্ভাবনা রয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে তিনি ইউক্রেনের যুদ্ধ বন্ধে রাশিয়া এবং ইউক্রেনের রাষ্ট্রপতিদের মধ্যে মুখোমুখি আলোচনার ব্যবস্থা করবেন। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প বলেছেন যে গতরাতে হোয়াইট হাউসে ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন। ট্রাম্প বলেন যে পুতিন জেলেনস্কির আলোচনার পর একটি ত্রিপক্ষীয় শীর্ষ সম্মেলন হবে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, বিদেশমন্ত্রী মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফ এই বিষয়ে মস্কো এবং কিয়েভের সঙ্গে সমন্বয় রক্ষা করছেন। গতরাতে ট্রাম্প জেলেনস্কি, ব্রিটিশ প্রধানমন্ত্রী কাইর স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, ইতালির Giorgia Meloni, German chancellor Friedrich Merz, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব, ন্যাটোর প্রধান মার্ক রুট এবং ইউরোপীয় কমিশনের প্রধান উর্সুলা ভন ডার লায়েনের সঙ্গেও আলোচনা করেন। কাতার ও মিশরের মধ্যস্থতায় হামাস গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেছে। এক বিবৃতিতে হামাস জানিয়েছে যে তারা রবিবার যুদ্ধবিরতি এই প্রস্তাবে সম্মত হয়েছে। হামাসের এক বরিষ্ঠ কর্মকর্তা বাসেম নাইম আশা প্রকাশ করেন যে প্যালেস্তাইনের জনগণের ওপর যুদ্ধের এই ধ্বংসযজ্ঞ শীঘ্রই শেষ হবে। ইসরায়েলের এক সেনাকর্তা সংবাদ সংস্থা সিএনএনকে বলেছেন যে মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইসরায়েল হামাসের প্রতিক্রিয়া পেয়েছে। হামাসের এক নেতা সিএনএনকে বলেছেন যে এই প্রস্তাবে 10 জন জীবিত পণবন্দি এবং 18 জন নিহতের মুক্তি অন্তর্ভুক্ত রয়েছে। বিনিময়ে ইসরায়েল যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত 140 জন প্যালেস্তিনীয় বন্দী, 15 বছরের বেশি মেয়াদে কারাদণ্ডপ্রাপ্ত 60 জন মহিলা ও শিশুদের মুক্তি দেবে। ষোড়শ এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপের পুরুষদের জুনিয়র বিভাগে 10 মিটার এয়ার পিস্তলে ভারতের কপিল বৈশাল ও গিরিশ গুপ্তা সোনা জিতেছেন। কাজাখস্তানের সেমাক্কাতেই গতকাল এই প্রতিযোগিতায় হরিয়ানার পালওয়ালের কপিল সি বিশল্লা ভারতের হয়ে প্রথম স্বর্ণপদক জয় করেন। তিনি কাজাখস্তানের ইল হোমবেক ওবিজানকে 0.06 পয়েন্ট পিছনে ফেলে এই রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নেন। ভারতের জানাথানন গাভিন আন্থনি 220 পয়েন্ট অর্জন করে ব্রোঞ্জ পেয়েছেন। কপিল এবং জোনাথানন বিজয়ী তোমাদের সঙ্গে মিলিতভাবে 1723 পয়েন্ট সমেত দলকে রৌপ্য পদক এনে দিয়েছে। আসন্ন এশিয়া কাপ ক্রিকেটের জন্য ভারতীয় দল আজ ঘোষণা হতে চলেছে। এই উপলক্ষে জাতীয় দলের নির্বাচকদের আজ মুম্বাই বিসিসিআই হেডকোয়ার্টারে একটি বৈঠকে মিলিত হওয়ার কথা। শেষ করবার আগে খবরে বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে গতকাল পরবর্তী প্রজন্মের সংস্কারের রূপরেখা স্থির করার জন্য একটি উচ্চ পর্যায়ের বৈঠকে জীবনযাত্রার মান বৃদ্ধি, ব্যবসায়িক কাজকর্ম আরও সহজ করে তোলা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়। উপরাষ্ট্রপতি পদে সব রাজনৈতিক দলকে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সমর্থন করবার জন্য এনডিএর পক্ষ থেকে আগ্রহ প্রকাশ করা হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ও চীনের বিদেশমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠকে অর্থনৈতিক, বাণিজ্য, তীর্থযাত্রা, জনগণের মধ্যে যোগাযোগ, নদীর তথ্য ভাগাভাগি, সীমান্ত বাণিজ্য ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। খবর শেষ হলো।